খালিস নিয়তে রোজারে পরিপূর্ণভাবে আদায় করে রোজারে রাখিলা, তাহলে তার সমস্ত পিছর গুনাহ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দোস্ত বুজুর্গ হল, আজ আমরা কিতা করতাম পরিপূর্ণভাবে সঠিকভাবে জেলাখান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজারে পালন করছেন, রোজা রাখছেন, ঠিক সেইভাবে আমরা রোজারে রাখিয়া যাইতাম। তো আমার দোস্ত বুজুর্গ হল, এরপরে হইতরা মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আর আমার উম্মত হলে ঈমানের জজবা, ঈমানের সহিত হে আল্লাহর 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 হুকুম মনে করিয়া, হে আল্লাহর খুশিয়া রাজি করতে মনে করিয়া হে কিতা করে, হে যদি হে রমজান মাসের মধ্যে হে যদি নামাজ পড়ে, হে এরপরে তেরাউইহ নামাজ তেরাউইহ নামাজ ধরে আদায় করে, নামাজ পাঁচ ওয়াক্ত করে, আজ আমরা কিতা করি? রোজা রাখি, ঠিক আছে, সব ভাইকে রোজা আমরা কিতা করে রাখি, কিন্তু ভাই নামাজ পড়ি না, আমরা নামাজ রে নামাজ পড়ি না। আমরা কিতা করবো? রমজান শরীফ রোজা রাখবো, কিন্তু রাস্তার মধ্যে বুয়ার থাকি, টাইম পাস করিয়া, মোবাইলের মধ্যে আমরা মুক্তলা, মোবাইল কিতা করিয়া পাবজি খেলা খেলাইয়া। ভাই রমজান মাসের মধ্যে পাবজি খেলা খেলাইবার কথা নাই। এই রমজান মাসের মধ্যে বেশি বেশি করে কিতা করতাম? তিলাওয়াত করতাম, বেশি বেশি করে নফল নামাজ পড়তাম, বেশি বেশি করে জিকির আজকার করতাম। এই রমজান মাসের মধ্যে বেশি বেশি করে তওবা ইস্তিগফার করতাম আমরা। এই রমজান মাসের মধ্যে আমরা কিতা করি? বইয়া কিতা, কেউ বাইক লইয়া বারইলাম, কেউ সাইকেল লইয়া বারইলাম, কেউ টুকটুকি লইয়া বারইলাম, কেউ আমরা অল্টো লইয়া বারইলাম, কিতা করতাম? এনজয় করতাম। এখানে এনজয় করবার সময় নাই। এই রমজান মাস বহুত বড়, ওইটা এগারো মাস, বারো মাসে বছর, এই এগারো মাস থেকে এক মাস হইল সবচেয়ে বড় ইজ্জতি, সবচেয়ে ফ্যাসিলিটি আলা এই রমজান মাস। কইলে তুমি এই রমজান মাস কোন মাস? শাহরু রমাদান আল্লাযী, এই রমজান মাসে তুমি রোজা আদায় করো। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসের মধ্যে আল্লাহর কোরআন নাযিল হয়েছে। ও সুবহানাল্লাহ। যে মাসের মধ্যে রমজান মাসের মধ্যে আল্লাহ কোরআন দে আল্লাহ কোরআন নাযিল করছেন। তো আমার দোস্ত বুজুর্গ হল, আমরা এই রমজান মাসের মধ্যে কিতা করতাম? বেশি বেশি করিয়া কোরআন তিলাওয়াত করতাম। আর আমরা যদি তিলাওয়াত জানি না, আমরা যদি তিলাওয়াত জানি না, তাহলে আমরা আমরা কিতা করতাম? যাই তিলাওয়াত জানুন, যাই তিলাওয়াত জানুন তার দাঁড়ো গিয়া বইতাম আর মনোযোগ দিয়ে কিতা করতাম? তিলাওয়াত করে শুনতাম। শুনবো না ইনশাআল্লাহ? এই রমজান মাসের মধ্যে অন্য কামের মধ্যে মনস্ক না হইয়া মোবাইলের মধ্যে ভাই এগারো মাস আমরা কিতা করলাম?
অন্য কাম করছি। একটা মাস, একটা মাস আল্লাহর হুকুম মানিয়া দেখি না, একটা মাস আমরা নাফরমানি বাদ দিয়া দেখি, একটা মাস আমরা কিতা করি আল্লাহর হুকুম মাফিক চলিয়া দেখি, দেখবা আমরা এগারো মাসের গুনাহ মাফ করে দিলে বা সুবহানাল্লাহ। আমার দোস্ত ওয়ালা বুজুর্গ হল, ও আমি কোয়াত আসলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন মানুষে, কোন বান্দা যদি ঈমানের সহিত রমজান মাস পাইয়া আর হে রোজা রাখিয়া লগে কিতা করলো, হে নামাজ রে আদায় করলো, হে ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, হে আর তেরাবির নামাজে কিতা করলো, আদায় করলো, তার সমস্ত ফিসর গুনাহ গুনাহ হল আমার আল্লাহ মাফ করে দিলে বা সুবহানাল্লাহ। আজ আমরা বহুত মাসে কিতা করি, আজ আমরা বহুত মাসে রোজা রাখি ঠিক আছে, কিন্তু নামাজ পড়ি না। এই তেরাবির নামাজও দেখবা সেও আমরা জিলাপি লইয়া ব্যস্ত, সেও খাজুরের দোকান লইয়া ব্যস্ত, সেও খাজার দোকান লইয়া ব্যস্ত, সেও নিমকির দোকান লইয়া ব্যস্ত, নামাজ নাই। ওটা বানানিতে আমরা থাকি, ওটা বেচার থাকি, আর সেও আমরা এই নামাজ তেরাবির নামাজে মনে হয় না, আমরা কই তো সুন্নত নামাজ। আর সেও কিতা করি আট রেখাত করিয়া, সেও বারো রেখাত করিয়া। আমার দোস্ত বুজুর্গ হল কইতরা এই রমজান মাসের মধ্যে যদি আমরা পরিপূর্ণভাবে যদি রোজারে আদায় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজা রাখার কারণে তান এই রোজা রাখার কারণে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতা করবা, তাই নিজে বদলা দিবা। কইতরা আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইতরা কইতরা হাদিসে কুদসির মধ্যে ফরমাইতরা আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। কোন বান্দার বন্দে যদি খালিস নিয়তে, হ্যাঁ খালিস নিয়তে রোজারে রাখিলায়, রোজারে পালন করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কুদরতি ডাইনাত দিয়া এই এই রমজান রাখার কারণে, এই রমজান মাসে রোজা রাখার কারণে তার বদলা দিব। সুবহানাল্লাহ। তো আমার দোস্তগুলা বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই নিজে যে বদলা দিবা কম দিবানি। হ্যাঁ আজ আমরা যদি এক মাস্টার সাহেবের বাড়িতে যদি এক কাম করি, মাস্টার সাহেবের বাড়িতে কাম করলে কম পয়সা দিবানি, মনে থাকে না দিয়া মাস্টারের বাড়িতে আজ কাম করিয়া টাকা নিশ্চয় বেশ পাইব। হ্যাঁ ওলা মাস্টারের লগে তো কোনোদিন মিশাল হয় না। আমার আল্লাহ আহকামুল হাকিমিন, আল্লাহ সমস্ত কুল কায়নাত রে বানাইছই। আমার আল্লাহ কইতরা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তাই বদলা দিবা রোজা রোজাদার মানুষরে। আমার দোস্ত বুজুর্গ হল, আমরা কিতা করতাম রমজান মাসের মধ্যে বেশি বেশি করিয়া কিতা করতাম, তিলাওয়াত করতাম, আর আমরা তেরাবি কিতা করতাম, তেরাবির নামাজ আদায় করতাম। এই তেরাবির নামাজ কিতা করি আমরা, তেরাবির নামাজ দেখা যেন স্পিড বেশি, যেন স্পিড বেশি ও বড় যাইমু, ফাইভ জি স্পিড যেন পাইমু ও বড় তেরাবির নামাজ যায়।
আমার দোস্ত হল, বুজুর্গ হল, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে করিম রে রমজান মাসের মধ্যে অবতীর্ণ করছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে করিমের মধ্যে ফরমাইতরা, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। হে গোটা পৃথিবীর মানব জাতিরা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ফরমাইন, হে গোটা পৃথিবীর মানব জাতিরা, এই কোরআনে কারীম তুমি তাহলে দুনিয়ার জমিনের মধ্যে তিলাওয়াত করো, ওই কোরআনে কারীমের লগে তাআল্লুক লাগাও, ওই কোরআনে কারীম রে তুমি তাহলে আঁকড়িয়া ধরিলাও, এই কোরআনে কারীম রে তুমি তাই কিতাব সিনার মধ্যে লাগাও, কারণ এই কোরআনে কারীম রে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে কারীম রে আমানত হিসেবে সর্বপ্রথম চাইলাম আসমানের মধ্যে নাযিল করতাম, সর্বপ্রথম চাইলাম এই কোরআনে কারীম রে আসমানের মধ্যে দিতাম, কিন্তু এই কোরআনে করিম পাওয়ারফুল থাকার কারণে, এই কোরআনে করিম সমস্ত জিনিসটাকে বড় হওয়ার কারণে, এই কোরআনে করিম অত বড় মর্যাদা থাকার কারণে এই আসমান এই কোরআনে করিম অ্যাকসেপ্ট করতে পারলো না। এই তেজ আলা এই কত বরকতময় কোরআনে করিম থাকার কারণে এই আসমানে এই সমঝিতে পারলো না এই কোরআনে করিম রে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতা দুই নম্বরে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, এই কোরআনে করিম রে দুই নম্বরে চাইলা জমিনের মধ্যে দিতা, এই দুই নম্বরে এই জমিনে সমঝিতে পারলো না, এই পাওয়ারফুল কোরআনে করিম এই জমিনে সমঝিতে পারলো না, এই পাওয়ার এই পাওয়ারফুল কোরআনে করিম কান এই জমিনে সমঝিল না। তিন নম্বরে ফরমাইতরা ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, হে গোটা পৃথিবীর মানব জাতিরা, এই কোরআনে করিম রে আমরা রমজান মাসের মধ্যে বেশি বেশি করে তিলাওয়াত করিয়া যাই। ওই কোরআনে করিম কান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বরে আসমানের মধ্যে দিলা, এই আমানত হিসাবে আসমানের মধ্যে নাযিল করলা, কিন্তু আসমানে এই অত বড় কোরআনকে সমঝিতে পারলো না। দুই নম্বরে জমিনের মধ্যে দিতে চাইলা, কিন্তু এই জমিন ও কোরআনে করিম রে সমঝিতে পারলো না। তিন নম্বরে পাহাড়ের মধ্যে দিতে চাইলা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে করিম রে কত পাওয়ারফুল কোরআনে করিম।
অত তেজ আলা কোরআনে করিম, অত ইজ্জতে কোরআনে করিম, এই পাহাড়ে সমঝিতে পারল না। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। হে গোটা পৃথিবীর মানব জাতিরা, এই রমজান মাসের মধ্যে এই কোরআনে করিম যে আমরা বেশি বেশি করে তিলাওয়াত করিয়া যাই, কারণ এই কোরআনে করিম অত বড়, এই কোরআনে করিমের সম্মান অত বড়, কইতে আসমানের নিচে জমিনের উপরে ইলা কোনো বড় জিনিস নাই এই কোরআনে করিম। কারণ এই আসমানও রিসিভ করতে পারলো না, এই বড় থাকার কারণে, ইজ্জতি থাকার কারণে, সম্মানী থাকার কারণে, পাওয়ারফুল থাকার কারণে এই জমিনও সমঝিতে পারলো না, এই কোরআনে করিম পাহাড়েও সমঝিতে পারলো না। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। হে পৃথিবীর মানব জাতিরা, এই কোরআনে করিম এক নম্বরে আসমানেও সমঝিল না, দুই নম্বরে জমিনে সমঝিল না, তিন নম্বরে পাহাড়েও সমঝিল না। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করলা। সুবহানাল্লাহ। এই কোরআনে করিম কইতরা আপনার আমার আখিরি নবী আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করছে। তো আমার মুস্তফা বুজুর্গ হল, অত বড় কোরআন কইতরা, এই কোরআন আসমানি কিতাব হইল তো গিয়া বড় বড় মশহুর মারুফ কইতরা, মশহুর মারুফ চাইখান কোরআন নাযিল করছেন আসমানি, তাওরাত, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। এই তাওরাত কইতরা তাওরাতর তাওরাত নবী হল শেষ, তাওরাত শেষ হয়ে গেছে। হে জবুর নবী শেষ, জবুরও শেষ, ইনজিল নবী শেষ, ইনজিল এই কিতাবও শেষ। কিন্তু আমরা নবী আমরা নবী আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় নাই, কিন্তু কোরআন কায়েম হইছে। কারণ এই কোরআন কান এই কোরআন কান কিয়ামত পর্যন্ত এই কোরআনের হেফাজত, কোরআনের জিম্মাদারি আমার আল্লাহ বলটা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের এই কোরআনের জিম্মাদার আমি আল্লাহ, এই কোরআনের জিম্মাদারি আমি আল্লাহ লইমু। নিশ্চয় বেশক নিশ্চয় আমি এই কোরআনের জিম্মাদার হইলাম গিয়া। সুবহানাল্লাহ। তোমার মুস্তফা বুজুর্গ এর কারণে শুনানি কত দুশ্মন হলে দুশ্মনী কতরা কোরআন রে মিটাইবার লাগিয়া, কিন্তু পারুন না, কারণ এই কোরআনের জিম্মাদার হইলা খুদ আল্লাহ। তো আমার দোস্ত বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম, দেখো এই সামনে রমজান মাস, এই রমজান মাসের মধ্যে আমরা যদি দোকান দেই, দোকানের মধ্যে থাকলে কিতা করতাম? কোরআনটা তিলাওয়াত করতাম। আমরা কিতা করি আর ঘরের মধ্যে বই রইছি, বইয়া মোবাইল টিপিয়ার, মোবাইলের মধ্যে কিতা করিয়ার মুক্তলা ফিল্ম দেখিয়ার, সিরিয়াল হল দেখিয়ার, গান দেখিয়ার, নাটক দেখিয়ার। ভাই আমার দোস্তলা বুজুর্গ হল, এই রমজান শরীফে রোজা রাখিয়া, রমজান মাসের মধ্যে রোজা রাখিয়া যদি আমরা গান দেখি, ফিল্ম দেখি, হ্যাঁ সিনেমা দেখি, নাটক হল দেখি, হয়তো হাল কিয়ামতের ময়দানও আপনার আমার রোজা, আপনার আমার আমার দোস্ত হল আর বুজুর্গ হল।
কিতা করে মানুষ।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم.